দেখতে পাচ্ছ এখন না আমি মোটামুটি সব জিনিস বানিয়ে নিই, ফোন ঘেটে ঘেটে বার করে এটা বানাতে দিয়েছিলাম। এটা কিন্তু আমি কোনো দোকান থেকে যে রেডিমেড যেগুলো থাকে সেগুলো কিনে। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি দশ তারিখ, আর এখন বাজে ওই আটটা দশ কুড়ি মতন। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করবো, এরপর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে দেখো এখনও বিছানাটাও তোলা হয়নি। আর হচ্ছে আজকেও ভিডিও শ্যুট করছি, কালকেও করেছি। চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কারণ প্রচুর কমেন্ট আসে ভিডিও না দিলে। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে নিই ঝটপট করে। এখন বেলা অনেকটাই হয়ে গেছে, আর এখন তো ইউনিভার্সিটি নেই, স্টাডি লিভ পড়েছে আমাদের, সামনেই এক্সাম রয়েছে ফাইনাল, তো তার মাঝে যেতে হবে ওই অ্যাডমিট আনতে, আরও কাজ আছে। যাই হোক, চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর সারাদিন যা যা করি সবটাই শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আগের দিনের ভ্লগটায় তোমরা দেখেছো ওই দিকের রুমটা আমার ক্লিন করা হয়ে গেছে, তাই আজকে লেগে পড়েছি আর যেগুলো যা বাকি রয়েছে সেগুলো পরিষ্কার করার জন্য। আর দেখো আগেই ফ্রিজটা আমাদের ওই ঘরে থাকতো, কিন্তু ফ্রিজটাকে এখন বাইরে দেওয়া হয়েছে। আর বাইরে আমাদের কি বলতো, বাড়িতে জায়গা প্রচুর, বাট আমাদের বারান্দা ঘর এগুলো সব ছোট ছোট, কেন জানি না। তো বাড়িতে এদিকে জায়গা প্রচুর, কিন্তু এই ঘরগুলো ছোট ছোট, দুই একটা জিনিস থাকলে তারপরে আর কিছু রাখা যায় না। যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ স্কুটি রেখে আর ফ্রিজ রেখে জায়গা পুরো ব্লক হয়ে গেছে, সরু করে একটা রাস্তা রয়েছে। আর আমাদের এখান দিয়ে রান্নাঘরে যাওয়া যায়, ওই যে দেখতে পাচ্ছ বাইরে দিয়েও যাওয়া যায়, এখান দিয়েও যাওয়া যায়। তো যাই হোক, কিছু করার নেই, অ্যাডজাস্ট করতে হবে। তো এইদিকে দেখো লেগে পড়েছি ফ্রিজটাকে পরিষ্কার করার জন্য। আর ফ্রিজটা না প্রচুর নোংরা হয়েছে, মানে মা যে কতদিন এটাকে পরিষ্কার করেনি ভগবানই জানে। আর এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমিই করি, তোমরা জানো। তো এইদিকে দেখো আজকে ফ্রিজটা আগে থেকে কিন্তু বন্ধ করিনি, এই জাস্ট পরিষ্কার করার সময় অফ করলাম। আর এই যে দেখো ফ্রিজ পরিষ্কার করতে করতে আমি কি উদ্ধার করেছি, বরফের এত সুন্দর একটা টুকরো পেয়েছি, সেটা নিয়ে আমি বাচ্চাদের মতন করছি। তারপরে মাকেও দেখালাম, আর মা আবার ওটা নিয়ে গিয়ে পাশে কয়েকটা বাচ্চা খেলছিল ওদের হাতে দিয়ে আসলো। যাই হোক, তারপরে এই যে দেখো ফ্রিজটা আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আমি দুবার করে মুছি, প্রথমে একবার লেবু চিপে ভালো করে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, আর তারপরে নর্মাল জল দিয়ে মুছি, আর তারপরে একবার শুকনো কাপড় দিয়ে মুছি, মানে আমার তিনবার পরিষ্কার করা হয়। যাই হোক, তো ওইদিকে তো পরিষ্কার হয়ে গেছে। এখনও ভেজিটেবলসের এইটা সাজানো হয়নি, খুব একটা বেশি ভেজিটেবলস নেই, কয়েকটা টমেটো রয়েছে আর টুকটাক কিছু সবজি রয়েছে। তো এগুলোকে একটু গুছিয়ে রাখছি একটা ক্যারি প্যাকেটের মধ্যে করে। আর ওইদিকে দেখতে পাচ্ছ রান্নাঘরে মা ভাত বসিয়েছে, মাছ ধুয়ে নিয়ে আসলো, মাছ হবে। আর কী কী রান্না হবে পরে তোমাদেরকে বলে দেবো। তো এই যে দেখো, এটা পুরো গোছানো হয়ে গেছে। আর যে কোনো জিনিসই দেখবে গোছানোর পর খুব বেশি সুন্দর লাগে। তো ফ্রিজ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার চলো এই রুমটা পরিষ্কার করা যাক। আমার রুমটা একটু বেশি মানে উজ্জ্বল লাগে, তার কারণ ওই কালারটা আলাদা, এই কালারটা একটু আলাদা। কিন্তু এই রুমের কালার, বারান্দার কালার, এটাও আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করবে। তো এদিকে দেখো, এবার এই আলমারিগুলোকে মুছে নিচ্ছি, তার কারণ কি বলতো, কাঁচ লাগানো নেই, তো ধুলো তো প্রচুর পড়েছে। তো এগুলোকে এক এক করে নামিয়ে রাখছি, আর তারপরে একটা একটা করে থাক আমি মুছে নেব। তারপরে এখনও শোকেসটা পরিষ্কার করতে হবে, তারপরে মোটামুটি আমার কাজ বাজ সব কমপ্লিট। এবার আমার একটা কী প্ল্যান আছে বলো তো, সেটা সবার আগে করব এবার পেমেন্ট ঢুকলে। সেটা হচ্ছে একটা ঠাকুরের সিংহাসন বানিয়ে আনতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর কিন্তু এখানেই থাকে আগাগোড়ায়, তোমরা তো দেখেছো, আজকে থেকে তো আমার ভ্লগ দেখছো না। তো আমাদের রুমে একটা সিংহাসন নিতে হবে, ঠাকুরের নেই, তো মাকে বলেছি আমি বানিয়ে দেবো। আমি ভাবছি শ্বেত পাথরের যেসব সিংহাসনগুলো হয় না, ওগুলো নেব। জানি না কাঠের নেওয়াটা ভালো হবে কি ওটা নেওয়া ভালো হবে, তোমরা একটু কমেন্ট করে জানিও, কারণ আমি খুব তাড়াতাড়ি সেটা নেব ভাবছি, কারণ একটা ঠাকুরের সিংহাসন খুবই দরকার, তাই ভেবেছি সামনের মাসে আনতে যাব। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কোনটা নিলে ভালো হয়। খুব একটা বেশি বড় নেব না, মানে ছোটোখাটোর মধ্যে আর কি। এমনিতে তো আমাদের বাড়িতে শুধু গোপাল ঠাকুরই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তাই ওই একটা ছোটো সাইজের নিলেই হয়ে যাবে। যাই হোক, তো এইদিকে দেখো, তারপরে আমি লেগে পড়েছি শোকেসটাকে পরিষ্কার করার জন্য। এটা খুব একটা বেশি ধুলো পড়েনি, তার কারণ কিছুদিন আগে এটাকে আমি পরিষ্কার করেছিলাম, আর মা মাঝে মধ্যে এটাকে পরিষ্কার করে, যার জন্য এতগুলো বছর পরেও এখনও এতটা নতুনের ভাবটা রয়েছে। আমার খুব পছন্দের এই শোকেসটা, একদম সিম্পলের মধ্যে, আর কালারটাও খুব পছন্দের। এটা প্রায় দশ বারো বছরের বেশি হয়ে গেল, পুরো একভাবে রয়েছে। এটা তখনকার দিনেই হচ্ছে প্রায় বারো হাজার কি এগারো হাজার এরকম দাম ছিল, তোমাদের তো বলেইছি, আমার সঠিক মনে নেই, সাড়ে দশ কি এগারো এরকম হবে, বারো না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি শোকেসটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আবার পড়তে বসতে হবে, তার কারণ সামনেই চলে এসেছে এক্সাম, মানে এই একটা টেনশান। সত্যি মাঝে মধ্যে ভাবি যে কেন যে এত টেনশান নেওয়ার জন্য এমএ আবার অ্যাডমিশান নিলাম, এইদিকে এর চাপ ওইদিকে ওই চাপ, দুই দিক ব্যালেন্স করাটা সত্যি খুব কষ্টের। মানে বিশেষ করে যখন এক্সামের টাইম আসে তখন বুঝতে পারি এত টেনশান হয়, কি লিখবো না লিখবো এই কটা দিন পড়ে খুব টেনশান হয় আমার। তো যাই হোক, এদিকে দেখো ওইদিকে টিভিটা মুছতে গিয়ে না আমার হাতে কেটে গেল, ওই ভিতরে আঙুল চলে গেছিলো, আমার এরকম হতেই থাকে। যাই হোক, চলো এবার একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যালো, তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদেরই একটা রিকোয়েস্টের ভিডিও।
সরস্বতী পুজোর দিন যে শর্টসগুলো তোমরা দেখেছো, ওখানে আমার যে পার্লের যে সীতাহারটা তোমরা দেখেছো, অলরেডি দেখে ফেলেছো, কিন্তু ডিজাইনটা তোমরা ভালোভাবে বুঝতে পারোনি আর আমারও ভিডিওটা করা হয়নি। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করে দিই। তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই ডিজাইনটা ভালো করে ভ্লগে দেখাও, তারপরে হচ্ছে কত পড়েছে, কতটুকু ওয়েট রয়েছে, কোথা থেকে বানিয়েছো বা কোথা থেকে কিনেছো, প্রচুর কমেন্ট এসেছে। তো ভাবলাম চলো একটা ভিডিও শেয়ার করে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, এখন না আমি মোটামুটি সব জিনিস বানিয়ে নিই। আগে আমি সব মোটামুটি কিনে নিতাম, তো এখন হচ্ছে আমি বেশিরভাগ জিনিস বানিয়েই নিচ্ছি। তো এই যে এই ব্যাগটা দিয়েছে, আর এই যে দেখো এই বক্সটা। তো প্রথম কথা বলি, আমি আমার তো অ্যানিভার্সারি টাইমে পার্লের যে চকারটা ওটা তোমরা দেখেছো, তো ওটার সাথেও কিছুটা ম্যাচ হয়েছে। আর এই ডিজাইনটা না আমি অনেক ঘেটে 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 মানে ফোন ঘেটে ঘেটে বার করে এটা বানাতে দিয়েছিলাম। এটা কিন্তু আমি কোনো দোকান থেকে যে রেডিমেড যেগুলো থাকে সেগুলো কিনে আনা না, মানে আমি দিয়েছি ডিজাইনটা, তো সেভাবেই বানানো। তো চলো তোমাদেরকে দেখাই। আর এইটা বানাতে দিয়ে এসেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, অনেক আগে। তো সেই মাঝখানে একবার সোনার দাম কমেছিল, সেই টাইমে বানাতে দেওয়া ছিল। কিছু টাকা আমার বাকি ছিল, আমি ইচ্ছা করে রেখেছিলাম, কারণ আমার তখন প্রয়োজন ছিল না হারটার। ভেবেছিলাম সরস্বতী পুজোর আগে আগে নেব, তোমাদেরকে তো বলেইছিলাম যে পুজোর আগেই আমি হারটা নেব, সেই জন্য পুরো টাকাটা পেড করিনি। তো এই যে দেখো, পুজোর আগের দিন আমি নিয়ে এসেছি হারটা। আর ওই টাইমে সোনার দামটা না অনেকটা কমেছিল, মানে একদিন বা দু একদিন দুই দিন কি চার পাঁচ দিনের জন্য সোনার দামটা কিছুটা পরিমাণ কমে এসেছিলো। তো তখনই আমি এটা বানাতে দিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ। আর এই ডিজাইনটা না আমি আমার পছন্দে বানিয়েছি, আমার চোকারের সঙ্গেও কিছুটা ম্যাচ হয়, আমার যে হারটা রয়েছে নেকলেসটা সেটার সঙ্গেও নিচের দিকটা কিছুটা ম্যাচ হয়েছে। এই যে নিচের এই ডিজাইনগুলো আমার খুব পছন্দ হয়েছিল ডিজাইনটা। এই যে দেখো, তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় অবশ্যই ভালো করে আরেকবার দেখিয়ে দেবো। এই যে দেখো, আশা করি বুঝতে পারছো। তবে কি একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এটা কিন্তু একটু ছোট বানিয়ে ফেলেছে। এই যে দেখো, মানে এই জিনিসগুলো হচ্ছে দুটো করে থাকে তো, তো আমার একটা দেওয়া রয়েছে। আমার প্রায় সাত গ্রাম সোনা পড়ে গেছে, এখনও লাগতো। মানে এই লকেটটা অনেকটা হেভি, মানে প্রচণ্ড ভারী বানিয়েছে লকেটটা, আর খুব সুন্দর বানিয়েছে। এটাতেই পুরো সোনাটা রয়েছে। তো সাত গ্রাম মানে কিন্তু অনেকটা সোনা দেওয়া রয়েছে, তাও শর্ট পড়েছে। তো আমি আর বলে আসিনি যে লাগলে বানিয়ে দিও। তো হচ্ছে ওই সোনার মধ্যে একটা ডিজাইন এসেছে, আর এটাকে পরে অবশ্য বাড়িয়ে নেওয়া যাবে এগুলো আরেকটা দিয়ে, কিন্তু বেশ ভালোই আসছে। মানে এত দূর আসছে না, তবে এই পর্যন্ত ঠিকই আসছে। তোমরা দেখেছিলে, পড়েছিলাম। আর একটা থাকলে ভালো লাগতো, তবে ঠিকই আছে। আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে জানিও। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় না অবশ্যই ডিজাইনটা দেখাবো।
আর এই যে তখনকার দামের হিসাবে, আমার তো অনেকদিন আগে বানাতে দেওয়া ছিল, তাও তিন চার মাস আগে, তো সেই হিসাবে আমার পড়েছে পুরো এক মিনিট পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার নশো কুড়ি। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে। এখন আমি সব জিনিস কিন্তু এখান থেকেই বানাই। এটা হচ্ছে দইয়ের বাজার, মানে চাপড়ার ওইদিকে কর্মকার অ্যান্ড সন্স বলে আছে, ওখান থেকে আমি বানাই। খুব সুন্দর বানিয়ে দেয় কিন্তু। নেক্সট আমি অন্য একটা ডিজাইন বানাতে দিয়ে এসেছি, সেটা হয়ে গেলে এবার হচ্ছে আমার মায়ের জন্য একটা কানের বানাবো, কান পাশা। তো সেটাও আমি ডিজাইন খুঁজছি, আমি সব কিছু খুঁজে খুঁজে বানাতে দিই। তোমাদের কেমন লাগলো জানিও। আর এটাও কিন্তু আমার আর্নিংয়েই বানানো। তো তোমাদেরকে আমি ডিজাইনটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এটাও কিন্তু আমার ওখান থেকেই বানানো, বই দেখে ডিজাইনটা বানাতে দিয়েছিলাম, খুব সুন্দর এসেছে। মানে ডিজাইন, হাতের কাজ না একদম পুরো নিখুঁত, তোমরা চাইলে বানাতে পারো। ওখানে কম বেশি আমাদের এই এরিয়া যারা রয়েছে সবাই কিন্তু ওখান থেকেই বানায়। আমার মায়ের বিয়ের গহনাও ওখান থেকে বানানো আছে। যাই হোক, চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে কার্ড সাত গ্রাম রয়েছে, সাত গ্রামের থেকে সামান্য একটুখানি কম আছে। যাই হোক, তো পুরোপুরি সাত গ্রাম হলে হয়তো এইগুলো আরেকটু হয়ে যেত, আরেকটা করে হয়ে যেত। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। চলো ব্যাক ক্যামেরায় দেখে নাও ডিজাইনটা।
তো এই যে দেখো ডিজাইনটা ভালো করে তোমাদের সঙ্গে আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আশা করি তোমাদেরও ডিজাইনটা পছন্দ হবে, কারণ ডিজাইনটা খুব খুব খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে আর ভীষণ আনকমন একটা ডিজাইন। তো তোমরা চাইলে বানাতে পারো, স্ক্রিনশট রেখে দিও। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।